Reporters and photographer association ও শিবশক্তি বিডিআর প্রোডাকশনের যৌথ উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল দশম বর্ষ বঙ্গকৃতি সম্মান 2023-24। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন স্বামী পরমাত্মানন্দজি মহারাজ। স্বামী সুপর্ণানন্দজি মহারাজ সঙ্গে ছিলেন সভাপতি সূর্য চ্যাটার্জি, সম্পাদক অনুপ কুমার বর্ধন, সহ সম্পাদক শুভ্রা নায়েক, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন, চেয়ারম্যান দেবকুমার দে। অনুষ্ঠানের শুরুতে বিবেকানন্দ সম্পর্কিত 10টি গানের ভিডিও সিডি ও রামকৃষ্ণ সম্পর্কিত 4টি গানের সিডি প্রকাশিত হয়। এবারের মোট 17 জনকে বঙ্গকৃতি সম্মান দেওয়া হয়। স্বর্ণপদক প্রাপকেরা হলেন পিঙ্কি ঘোষ, আদ্যাওয়াতা চক্রবর্তী, দেবব্রত ব্যানার্জি, স্বামী পরমানন্দ মহারাজ, স্বামী সুপর্ণানন্দ মহারাজ, সূর্য চ্যাটার্জি, হাকিমুল ইসলাম, Abhijit Bandyopadhyay, Krishnakali Bandyopadhyay, doctor Bishop Peter, Alok Mukherjee, Subrata Mondal, Shankar Mondal, Shibshankar Bhattacharya. Trophy প্রাপকেরা হলেন মোহর ভট্টাচার্য, শ্রীলেখা চ্যাটার্জি, তুষার পাটোয়ার, শুভশ্রী চন্দ্র নন্দী। উপস্থিত ছিলেন আকাশ চ্যাটার্জি, গোপাল দেবনাথ, দেবশ্রী মুখার্জি, দেবব্রত রায়চৌধুরী, বংশীবদন চট্টোপাধ্যায়, রিয়া দাস, হাঁটু বাবা, প্রদীপ বড়াল, তারক ধর, মতিলাল চক্রবর্তী, জামাল উদ্দিন সর্দার প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনা করেন সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন।
প্রথম কথা হচ্ছে আমার এই বঙ্গকৃতি সম্মান 10th ইয়ার রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের পরিচালনা, আর সঙ্গে রয়েছে আমাদের শিব শক্তি বিডিআর প্রোডাকশন, দুজনে মিলে আমরা একটা নতুন পালক জুগলো। কারণ এই অ্যাওয়ার্ড প্রোগ্রামে দুটো সিডি প্রকাশিত হলো, আমাদের দুটো সিডি প্রকাশিত হলো। এই প্রকাশের মধ্যে আমাদের একটা নতুনত্ব হলো। এবারে আমরা 17 জনকে অ্যাওয়ার্ড সম্মান জানিয়েছি বিভিন্ন ওরিয়েন্টে। তার মধ্যে 13 জন স্বর্ণপদক আছে, 4 জন হচ্ছে মানে এমনি ট্রফি রয়েছে, সার্টিফিকেট দেওয়া। তো সিডিটা রামকৃষ্ণের উপর আর বিবেকানন্দের উপরেরটা আমাদের এই জায়গাটার ভাবমূর্তিটাকে অনেক আর ভালো করলো। মানে এর পরের প্রোগ্রামটা আছে কবিরত্ন, কবি ও সাহিত্যরত্ন সম্মান, তারপর আছে সমাজ কল্যাণ রত্ন, তারপর আবার চলে আসছে সেই বঙ্গ শিরোমণি, যেটা আমার অনেক বছর হবে, তারপর বঙ্গ মানে ভারত গৌরব, যা যেগুলো আসছে পরপর, এরপর হবে।
আমার তো খুবই ভালো লাগছে আমি এই সংস্থার সভাপতি হিসাবে থাকতে পেরে এবং অনুবর্ধন যে সেক্রেটারি আমার পরম বন্ধু, ওর পাশে থাকতে পেরে এবং তার সঙ্গে সঙ্গে আমি যেমন সম্মানিত হয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমার শিবশক্তি বিডিআর প্রোডাকশন গানের অনুষ্ঠানের সিডি ক্যাসেট প্রকাশ করেছে, এবং স্বামী বিবেকানন্দের ওপরে, এবং আমি উভয়কেই মানে আমার রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সদস্যদের যেমন আমি ধন্যবাদ জানাবো, তেমন তেমন আমি সাধারণ মানুষকে বলবো যে আমাদের এই যে গানের যে বিবেকানন্দের ওপর যে 10টি গান, 2টি গান রামকৃষ্ণের ওপর, 2টি শ্যামাসঙ্গীত, এটা মানুষ শুনুক।
এটা স্বামী বিবেকানন্দ হচ্ছে যুব শক্তির একটা বিশাল ব্যাপার। তার আমাদের রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন যুবদের নিয়ে, বয়স্কদের নিয়ে, যারা হারিয়ে যাওয়া মানুষের খুঁজে পেয়ে করা, তার মধ্যে একটা বিশাল একটা সামনে মানে 12ই মানে জানুয়ারি স্বামী বিবেকানন্দের একটা বিশাল ব্যাপার আছে, তার মধ্যে সিডি প্রকাশ। আমাদের এই যে আমাদের অনুষ্ঠানটা অনেক মাহাত্ম্য। মোট 17 জনকে দেওয়া হয়েছে, তার মধ্যে স্বর্ণপদক পেয়েছে 13 জন আর ট্রফি পেয়েছে 4 জন।
আমি আশা করি 101 সুষম বিবেকানন্দের জন্মদিনে এই গান যদি সবাই শোনে, তাই নিশ্চয়ই মনে করব যে মানুষ কিছু বুঝতে পারবে।
আমাদের লক্ষ্য হচ্ছে যারা অনেক ট্যালেন্ট অনেক জায়গা থেকে তারা বিভিন্ন জায়গা থেকে সমাজে প্রতিষ্ঠিত রয়েছে, অথচ তাদেরকে মানে প্রচারের আলোয় আনতে পারে না, তাদেরকে আমরা খুঁজে নিয়ে এসে তাদেরকে সম্মান দিয়ে তাদের সেই জায়গাটা স্কিলটাকে বাড়িয়ে দেওয়া, এটাই আমার উদ্দেশ্য, এটাই করে যাচ্ছি একের পর এক সরকার।
গানগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর ভাষা কথা আছে যেগুলো মানুষকে উদ্বুদ্ধ করবে, মানুষকে অনুপ্রাণিত করবে এবং মানুষের সেবায় অন্ততপক্ষে গানগুলো শুনলে পরে মানুষের সেবার ভাব মানে জাগরিত হবে এবং তাদের মধ্যে মানে মিথ্যা যেগুলো চিন্তাভাবনা সেগুলো দূর হবে, সত্য জাগরিত হবে।
আমার খুবই ভালো লাগছে অ্যাজ আ কালচারাল সেক্রেটারি। এর আগেও অনেক আমাদের ইভেন্ট হয়। আমাদের এবারে 10তম বঙ্গ সুকৃতি সম্মান, বঙ্গকৃতি সম্মান। তো আশা করি আরও পরবর্তীকালে আরও ভালোভাবে কাজ করতে পারবো। এবারে আমাদের প্রোগ্রামে অনেক রকমের নানান রকমের ব্যাপার ছিল, ক্যালেন্ডার ওপেনিং, সিডি ওপেনিং, তো দেখতে পারবেন, ভালো লাগবে। আর আশা করি রিপোর্টার ফটোগ্রাফার আরও আগে এরমভাবে কাজ করে যাক। দুটো ক্যাসেট আমাদের রামকৃষ্ণ মিশনের স্বামীজি এসেছিলেন, তো সেখানকেই একটা বিবেকানন্দকে নিয়ে একটা গানের সিডি ছিল, একটা রামকৃষ্ণকে নিয়ে ছিল। শুনলাম, খুবই ভালো লাগলো, সুর থেকে শুরু করে কথা। তো আশা করব এরকমভাবে আরও যেন আমাদের সঙ্গে সবাই এসে জুড়ুক, আরও এগাক।
আমার এখানে এসে খুব ভালো লাগছে এবং আমি চাইবো পরবর্তীকালে বড়দের আশীর্বাদ এবং ছোট ভাই বোনদের ভালোবাসা নিয়ে আমি যেন আরও এগিয়ে যেতে পারি এবং আমি যেন আরও ভালো ভালো অ্যাওয়ার্ড, আরও এরকম অ্যাওয়ার্ড জিততে পারি। আমি চেষ্টা তো করব খুব ভালো পারফরমেন্স করার। এবার যা আছে সব জাজেসদের হাতে এবং গডের হাতে।
Bureau report, Channel 10।